তো বন্ধুরা, এখানে এই বাজার থেকে স্পিকারটা নিয়ে আসা হলো। এখানে মেয়ে, আমি, তারপরে তোমাদের দাদাভাই সবাই মিলে গান শুনছি। আর তোমাদের দাদাভাই দেখো ইয়ে অ্যানাউন্স করছে, অ্যানাউন্স করে করে মাকে ডাকছে। আর তোমাদের দাদাভাই বলছে যে এখন ভালোই হবে, আমাকে আর কোথাও যেতে হবে না ডাকার জন্য, অ্যানাউন্স করব, সবাই চলে আসবে। এদিকে হ্যাঁ সকালবেলা চলে এলাম। এই যে সকালবেলা সমস্ত কাজকর্ম করে এখন ঠাকুর পুজো দিব। আর এদিকে আমার ঠাকুর পুজো কমপ্লিট। মেয়েকে চকোপাই আর কলা দিয়ে দিলাম। চকোপাইটা মেয়ে ব্যাগের মধ্যে নিয়েছে, কোনো ব্যাপার না। যাই হোক, এখানে দুটো ব্যানানা দিয়ে দিলাম। আর এখন মেয়েকে ভাত খাইয়ে দিচ্ছি। মেয়েকে কিন্তু সকালবেলা বেশিরভাগ আমি ভাত খাইয়ে মেয়েকে স্কুলে পাঠাই। এদিকে মেয়ের ভাত খাওয়ানো কমপ্লিট। এখানে এখন এই বিছানাটা গুছিয়ে নিচ্ছি এখন।
তো বন্ধুরা, ইয়ে ঘরের কাজকর্ম করলাম। আর তোমাদের দাদাভাই ক্যান্টিন থেকে কী কী নিয়ে এসে এগুলো এখন তোমাদের কাছে শেয়ার করব। যাই হোক, এখানে এই যে দু প্যাকেট চকোপাই নিয়ে এসছে, মেয়ে তো এক প্যাকেট খেয়ে নিয়েছে। এখানে হিমালয়া নিয়ে এসছে, হিমালয়া, তারপরে হচ্ছে কোলগেট, নাইসিল, তারপরে শ্যাম্পু নিয়ে আসছে, এখানে লোটাস এসে নিয়ে আসছে। যাই হোক, চানাচুর, এই শনপাপড়ি, এখানে বিস্কিট, মেয়ে তো বিস্কিট খেয়ে নিয়েছে। এখানে সার্ফ, আর এখানে লাইফবয় সাবান, ডেটল সাবান, তারপরে এটা যাই হোক কি সাবান, তারপরে লাক্স, এখানে জনসন, আর এখানে হচ্ছে কি যেন ফেয়ার অ্যান্ড লাভলি। এই হচ্ছে তোমাদের দাদাভাই নিয়ে আসছে ক্যান্টিন থেকে। জিনিসগুলো কেমন লাগলো কমেন্ট করে বলবে। আর হচ্ছে সাথে একটা এই সেটা নিয়ে আসছে, হট টিফিন ক্যারিয়ার নিয়ে আসছে। তো ঠিক আছে, এগুলো এখন গুছিয়ে রেখে দিই। আর একটা এ এসে ব্রাশ নিয়ে আসে, দুটো নিয়ে আসছে, মা একটা নিয়েছে আর একটা আছে। ঠিক আছে, তাই বা আর তোমাদের দাদাভাই আগে অনেক কিছু নিয়ে আসতো, আর এত জিনিস ওয়েট হয় তাই না? বিশেষ করে ইয়ে আমার লাগে কোনটা, সাবানটা বিশেষ দরকার, সাবান আর সার্ফ। ও আর এসে নিয়ে এসে ধূপকাঠি নিয়ে এসছে। তো তোমাদের দাদাভাই কী কী নিয়ে এসছে এগুলো সমস্ত কিছু ঢুকিয়ে রাখলাম। ঢুকিয়ে যাই হোক, এদিকে ইয়ে বিছানা টিছানা ঘরটা গুছিয়ে নিলাম, ঘর গুছিয়ে নিলাম। আর মেয়ে তো স্কুলে গেছে, যাই হোক এদিকে এই রুমটাও পরিষ্কার করে টান টান করে গুছিয়ে নিলাম। আর ঘরের দিকে বিছানা পরিষ্কার না থাকলে ঘরটা নোংরা নোংরা মনে হয়। আর কালকে তোমাদের দাদাভাই এই হোম থিয়েটারটা নিয়ে এসছে, এই স্পিকারটা নিয়ে এসছে। এই সাবুন রে বাবা, এই সাউন্ড, এই বোট কোম্পানি। এদিকে আমার এই ঘর গোছানো কমপ্লিট।
এদিকে আমার ঘর গোছা কমপ্লিট হয়ে গেল। সকালবেলা তোরা সবাই খেয়ে নিয়েছে। যাই হোক, মা এদিকে সবজি টবজি কেটে ধুয়ে রেখেছে। আমি এখন এই যে কয়েকটা জামা কাপড় আছে ওগুলো কেচে টেচে তারপরে রান্না বসাবো, দুপুরের রান্না। যাই হোক, আর আজকে আবার রাত্রেবেলা নিমন্ত্রণ আছে অন্নপ্রাশন, দেখা যাক যাই কি যাই না। তো ঠিক আছে, তাড়াতাড়ি কাপড়গুলো কেচে নিই, আবার রান্না করতে হবে।
তো তোমাদের দাদাভাই এইমাত্র বাজার থেকে এলো, এই মেয়ের জন্য একটু ফ্রুট আনতে বলছি। যাই হোক, এই বলছি অল্প করে নিয়ে আসতে, মেয়ে না খেতেই চায় না, আপেল তো খাবেই না, আপেল যাই হোক। আর হচ্ছে একটা মৌসুম্বি আর একটু আঙ্গুর নিয়ে আসছে। যাই হোক, অল্প অল্প করে নিয়ে আসতে বলছি, শেষ হোক তারপরে নাহলে নষ্ট হয়। এই হচ্ছে ফল। 11:45টার কাছাকাছি বাজে, এখনও কিছু খাইনি। রোদ্রে দিয়েছি, এই জামা কাপড়গুলো কেচে দিলাম। আরও তোমাদের দাদাভাই প্যান্ট, গেঞ্জি, সোয়েটার আছে, ওগুলো ধুয়ে দেবো। আগে একটু খেয়ে নেই, খেয়ে দিয়ে তারপরে ধুয়ে দেবো, কারণ কাপড়গুলো ভিজিয়ে রাখলাম গরম জল দিয়ে। ছেলে মানুষ তো জানোই ভালো মতো কাপড় কাচতে পারে না, এই জন্য গরম জলে চুবিয়ে রাখলাম। খেয়ে নেই, খেয়ে দিয়ে তারপরে কাপড়টা পরিষ্কার হয়ে যাবে, তারপরে ধুয়ে দেবো।
তো এখানে তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসে হলো পেঁয়াজ, আদা, লঙ্কা, রসুন, গাজর, তারপরে হচ্ছে লাউ, মটরশুঁটি, বিনস, শসা, টমেটো, বাঁধাকপি, তারপরে হচ্ছে আলু। এই হচ্ছে বাজার তোমার দাদাভাই নিয়ে এসছে। এগুলো
ধনে পাতা।
আর কিন্তু তোমাদের দাদাভাই খুব সুন্দর বাজার করে, মানে বাজারগুলো মানে গোছানো বাজার আছে। অনেকে আছে না পয়সা থাকলেও কিন্তু বাজার গুছিয়ে আনতে পারে না। আর এখানে আমি রান্না করছি ধনে পাতা বাটা করছি, আর যে এখানে হচ্ছে লাউ মাছ দিয়ে করব, আর সাথে একটু ধনে পাতা দিব। এই হচ্ছে আজকে রান্না। আর হচ্ছে এখানে কালকের আবার কিছু সবজি আছে, তারপরে আজকে শাক করব, এই মাছ, এই লাউ সবজি, বেগুন পোড়া, তারপরে হচ্ছে এখানে মাটন, তারপরে হচ্ছে শাক। কী কী যে রান্না করছি আমি বলতে পারছি না এখানে এখন।
তো বন্ধুরা, এই মেয়ের টিচার আসে, মেয়ে টিচার কাছে বই পড়লো। তোমাদের দাদাভাই ওই অন্নপ্রাশনের ওখানে চলে গেল। এই আমি এখন রেডি হলাম, এই শাড়িটাই পরে নিলাম, এই শাড়িটা বাইরে ছিল, এই শাড়িটাই পরে নিলাম। এই মেয়েও রেডি হয়ে গেল, পাশেই তো। মেয়েকে বললাম বাবা থাক এই ড্রেসটা পরো, এটাই হবে। আমি রেডি হয়ে গেলাম। তো ঠিক আছে, তোমরা চলো আমার সাথে, আমাদের সাথে অন্নপ্রাশন বাড়িতে।
যাই হোক, রেডি হয়ে বেরিয়ে পড়লাম। এখন মেয়ে আর আমি যাচ্ছি, আর সবাই চলে গেছে।
তোমাদের দাদাভাই গেছে, তোমাদের দাদাভাই ফোন করলো যে তাড়াতাড়ি আসো। যাই হোক এখন যাচ্ছে। আর আমাদের বাড়ি থেকে বেশি একটা কিন্তু দূর না, কাছে, আমাদের বাড়ি থেকে 2 মিনিট হবে। এর জন্য যাচ্ছি একা একা, না হলে দূরে হলে তো মানে আমার যা মান তোমাদের দাদাভাইয়ের সাথেই যেতাম। তাই আমি ওদেরকে বললাম যেতে, বললাম তোমরা যাও, আমরা একটু পরে যাচ্ছি। তাই সবাই চলে এসছে, এখন আমি আর মেয়ে যাই হোক যাচ্ছি অন্নপ্রাশন বাড়িতে। আর অন্নপ্রাশন বাড়িতে এসে কিন্তু খাওয়া দাওয়া করলাম। যাই হোক রান্নাগুলো ভীষণ ভীষণ টেস্টি হয়েছে। মেয়ে তো একদম পরিষ্কার করে খেয়েছে, আমিও অবশ্য পরিষ্কার করে খেয়েছি। আর মেয়েকে বলেছি বাবা যেটা খাবে ওটা নেবে, যেটা খাবে না ওটা নেবে না, ফালতু নষ্ট করবে না কিন্তু। কারণ এক একটা অনুষ্ঠান যারা করে তারা বোঝে, তাই না? অনেকে আছে খাবে না তবু নিবে, হয়তো নিজে না খেয়ে হয়তো ওই বাটিটা আর একজনকে দিবে। যাই হোক কোনো ব্যাপার না, কিন্তু আমি মেয়েকে বলেছি বাবা যেটা খাবে না ওটা নেবে না। কারণ যারা এক একটা অনুষ্ঠান করে তারা বুঝে একটা অনুষ্ঠান করাটা যে কতটা কষ্টের, তাই না? কিন্তু এটাও ঠিক, মানুষকে যত খাওয়াও না কেন তবু কিন্তু মানুষ এক একটা খুঁত বের করবে, বলবে যে এই রান্নাটা ভালো না, ও রান্নাটা ভালো না, এই। কিন্তু আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে রান্নাগুলো। তোমরা এইভাবে আমার পাশে থেকে।